বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মুখে হাসি ফুটিয়ে তুললেন দুর্গোৎসবের আগে পুলিশ কাকু।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মুখে দুর্গোৎসবের আগে হাসি ফুটিয়ে তুললেন নিউ ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সুমিত কুমার বৈদ্য। 2024 সালে নিউ ব্যারাকপুর থানার দায়িত্ব নেওয়ার পর থেকেই সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে পুলিশ কর্মীদের সুসম্পর্ক গড়ে তোলার বিষয়ে উদ্যোগী হয়েছিলেন সুমিত কুমার বৈদ্য। তেমনভাবেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কাছে হয়ে উঠেছেন তিনি তাদের প্রিয় পুলিশ কাকু। সেই পুলিশ কাকুই এবার দুর্গোৎসবের আগে উপহার তুলে দিলেন তাদের হাতে।
হ্যাঁ, তোমার জামা পরে দেখছি, দাঁড়াও দাঁড়াও, পরে। এই পাশে এসে বস। মামুনি, এ পাশে এসে বসো, আসো আসো, বাইরে আসো। চুপ।
হ্যাঁ, তুমি বোলপুরে এসছো? বোলপুরের এখানে দেখতে পাচ্ছ কতগুলো পুলিশের গাড়ি দাঁড়ানো হয়েছে।
লেডিসরা একবারে বার করুন, সুবিধা হবে ওটাই। জেন্টসটা যখন ডিপার্টমেন্ট চলছে।
ঠিক আছে, আর চলো, সবাই দুর্গা পুজো ভালো কাটুক, ঠিক আছে? সবাই ভালো থাকবে।
Thank you sir, thank you, thank you.
Tata, আমি যাই, ঠিক আছে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।